আপনার সাথেও কি এমন হয়েছে? একদম ফাঁকা ঘরে হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে গেল, গায়ে কাঁটা দিল, মনে হলো কেউ নিশ্চয়ই পাশে দাঁড়িয়ে আছে।
এটাকে বলে Infrasound Effect.
নিচু কম্পাঙ্কের শব্দ, যেটা আমরা শুনতে পাই না, কিন্তু শরীর টের পায়। এই Infrasound তৈরি হয় পুরনো ফ্যান, গ্যাস পাইপ বা বড় ইঞ্জিনের কম্পনে। এটা আমাদের চোখে সূক্ষ্ম কম্পন আনে, ফলে ছায়া নড়ছে মনে হয়। একই সঙ্গে মস্তিষ্কের Amygdala সক্রিয় হয়, ঠান্ডা, ভয় আর অদৃশ্য উপস্থিতির অনুভূতি তৈরি করে।
এমন লাগলে ভয় না পেয়ে ঘরের জানালা খুলে বাতাস চলাচল করান। ফ্যান বা পাইপের আওয়াজ বন্ধ করুন। ভূত না, নিচু শব্দই আপনার মস্তিষ্ককে বোকা বানিয়েছে।
আজ তাহলে যাচ্ছি। নতুন কোনো ঘটনার ব্যাখ্যা নিয়ে আবার ফিরব। আর হ্যাঁ, লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।